মুছে
প্রথম অবস্থায় মেশিন কিভাবে মুছে, টিস্যু দিয়ে মুছে দেখা, আমাদের রাজু ভাই মুছে দেখাচ্ছে কিভাবে কিভাবে সেট করে।
ক্লিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর করে আগে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে বক্সের ভিতর দেওয়া লাগে।
গ্লাসের যে পিঠটা যে এই তারের লগে থাকবে ওই পিঠটা পরিষ্কার করবেন ভালো করে।
যাক, আমি দুই পাশেই দিলাম।
হ্যাঁ, দুই পাশে, কিন্তু এই পিঠটা পরিষ্কার থাকতে হবো, যে পাশে এইটা মানে বিষটা পড়বে এই পাশে। ভিডিও টিডিও করেন।
কিভাবে আমি ভিডিও তো করতেছি, কিভাবে তারটা লাগায় দেখেন সবাই।
না, আপনি ভিডিও করেন, ভিডিও করেন, তাহলে যে কোনো জন্য ভিডিও কাজে লাগবো।
এই যে আমাদের রাজু ভাই কাজ করতেছে মেশিন ব্যাটারি সেট করার লেগে, কিভাবে কি সেট করে সবাই দেখেন। সুন্দর। সমস্যা আছে আমাদের, একটু মেঘ লাগাছে এই কারণে একটু সমস্যা হয়েছে, না আমাদের কোনো প্রবলেম হতো না, কাজটা করার লেগে দ্রুত সুবিধা হতো। সবাই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা না দেখে কেউ ঠেলা দেবেন না, লাইক শেয়ার করে দেবেন, দর্শকের দেখার সুবিধা করে দেবেন।
এরপর খুলবেন, খুলেন, এইটা খুলেন না।
হুম, না ও
এই যে ব্যাটারিটা লাগাচ্ছে আমাদের রকিদা, সে নতুন জয়েন করেছে, কিভাবে কিভাবে সেট করে শিখাচ্ছে আমাদের রাজু ভাই।
দাঁড়ান দাঁড়ান, এটা একটু পরে ঢোকান, পরে ঢোকান। হ্যাঁ, এখন হচ্ছে আপনার এটা খোলেন,
হুম, এই যে রাজু ভাই শিখাচ্ছে সব কিছু।
কোনটা খুলতে হবে?
বক্স খুলতে হবে, এটা দিতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে চারটাই আনেন।
মানে বক্স সম্পূর্ণ খুলে দেবো নাকি?
এই হ্যাঁ, রুম আচ্ছা, আস্তে আস্তে এই মাথা ঘুরে ধরেন।
হুম, এই যে এই জিনিসটা বাই করতেছে, এটা হচ্ছে লেখা আমরা আপনার মৌমাছির যে বিষ কালেকশন করার যে মেশিনটা, ওই মেশিনটা বক্সের উপরে
ময়লাটা ময়লাটা ফেলান, ময়লা টানবেন না।
এটা মুছতে হবে।
বসানোর পরে তারপরে এটা উপরে দিতে হবে, উপরে দেওয়ার পরে মৌমাছিটা ঢেকে দিতে হবে, তাতে বাইরের কোনো মৌমাছি কোনো ধুলা ডিস্টার্ব না করতে পারে।
হ্যাঁ, একটু মুছে দেন, ভিতরে মুছে দেন।
এই কারণে দ্রুত সুবিধা হয়, তো পুরোটা মৌমাছি বিষ এই আপনার এই মেশিনে দিতে পারে। যেমন দেখাচ্ছি, এটা হচ্ছে লেখা আপনার মৌমাছি, এই যে আমাদের মেন হচ্ছে রাজু ভাই, আর রাজু ভাইয়ের সাহায্যে সব কিছু হচ্ছে আমাদের। হ্যাঁ, রাজু ভাই ধরেন এই জিনিসটা হচ্ছে লেগে এটার পার, হুম, হ্যাঁ, এটা হচ্ছে লেগে আপনার যেমন দেখা যাচ্ছে যে এই মেশিনটা আপনার মেশিনের ভিতর দেওয়ার পরে তখন হচ্ছে লেগে এই জিনিসটা আপনার এইভাবে দিতে হবে।
আরেকটা কোথায়? আগে দাও। ও দুটাই না, মশাই সেটা
দেওয়ার পরে আমরা হচ্ছে লেগো তারপর এইভাবে ঢেকে দেওয়ার পরে এই করব।
আচ্ছা, এখন হলো এটার উপরে দেওয়ার জন্য একটা একটু ছোট ছোট ভারী জিনিস লাগবে, কোনো কাঠের টুকরা বা দেখেন বক্সের আছে।
হুম, যেমন
বাতাস তো এখন
এই যে বক্স খুলতেছে, এ হচ্ছে আমাদের রাজু। এ কিন্তু আমাদের খামারের রাজু, কেউ ভাবেন না যে এটা হচ্ছে লোক ইঞ্জিনিয়ার রাজু। হুম, রাজু এই যে বক্স খুলতেছে। এখন ওই মেশিনটা বসায়, মাছিটা বক্সের
বৃষ্টি সারা বছর তো না।
মেশিনটা এটার উপরে বস,
ভিতরে দাঁড়া দাও, মাছিগুলো কিন্তু দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ সরাও, হ্যাঁ সরাও সরাও। এই যে মেশিনটা এখন কিভাবে বসায় দেখেন, আমাদের বসা যাচ্ছে মেশিন। হুম, এই যে হ্যাঁ, আরেকটু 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 সরাও, এদিক সরাও, এদিক সরাও, এদিক সরাও।
আর এইটা দেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। এই যে দেখেন কিভাবে ঢেকে দিচ্ছে, এই যে সুন্দর কাজটা ঢেকে দিল।
এটার উপরেই
হুম, দেখেন, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দেখেন আমরা
দাঁড়া দাঁড়া, উড়ে যাবে।
উড়বে না, উড়বে না, ওটা নিয়ে এসো, উড়বে না।
হ্যাঁ
সালাটা দেওয়ার কারণ হচ্ছে লোক বাতাস,
উড়বে না, ভিতরে দেখতে পাবো।
এই পাশে দেখবো আমরা।
বাতাসে এর জিনিসটা উড়ে যাবে, এই কারণে হচ্ছিল সালাটা দেওয়া, তাতে বরটা ঠেকা রাখে, এই কারণে সালা দিলে পরে তো বাতাসে উড়ে না যায়, উড়ে না যেতে পারে, কাজের কোনো ডিস্টার্ব না করতে পারে, এই কারণে হচ্ছে আমরা সালাটা দিছি, সালাটা দিছি।
ঠিক আছে, এটা করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
সালাটা দেওয়া লাগতো না, আকাশের ওয়েদার খারাপ, এই কারণে হচ্ছে আমরা সালাটা দিছি। আর সুবিধা হয়েছে আমাদের এই দিছি। বাসে এই যে আর একটা দেখাচ্ছি। হুম হ্যাঁ, এটা ডিস্টার্ব করছে, এটা মৌমাছি একটু অতিরিক্ত বেশি, তো কড়ি মাছি বেশি আছে, এই কারণে আসলে রাজুর কামড় দিছে।
আগে মেশিন দিতে হবে, আগে মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে দেশে এই যে হ্যাঁ মেশিন সেট করা হচ্ছে,
একটু এদিকে থাকুক, সমস্যা নেই, আরেকটু এদিকে দেন, ফ্রেমের বাইরে দেওয়া যাবে না।
এই যে হ্যাঁ দিচ্ছে।
হ্যাঁ,
ভাই একটু এদিকে যান।
হুম
হ্যাঁ হ্যাঁ করেন আপনি, এটা পিছিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হুম, কমে গেছে, কমে গেছে,
পারফেক্ট ওয়েদার একদম।
আমরা মোট চারটে বক্স সেট করেছি। চারটে বক্সের ভিতরে আমরা দুটো বক্স ক্লিয়ার করেছি। আপনাদের দুটো বক্স আমরা ক্লিয়ার করে দেখতেছি যে কাজটা ওকে হয় নাকি।
এটার ভিতরে তো মোম আছে,
ঠিক আছে, কিন্তু সাইড যদি কোনো ফাঁকা জানি না, ভালো করে বস,
তারপরে দেখা যাচ্ছে যে আমরা এই সম্পূর্ণ পরবর্তী ভিডিওতে আপনাদের নেক্সটে
বক্সের
যতটুকু মানে কমাইতে হবে আর কি, ফাঁকা যাতে বেশি না থাকে।
দেখাবো কিভাবে বিষটা ইয়ে হয়, মাছিটা কিভাবে উত্তপ্ত হচ্ছে, কিভাবে কি করতেছে। মেশিনটা এখনও চালু করি নাই।
পড়ে যাবে দেখ।
চারটে বক্স ক্লিয়ার করার পরে মেশিনটা চালু করব, চালু করে আপনাদের দেখাবো। এই যে এখন ব্যাটারি সেট করতেছে আমাদের রকিদা, সেট করে দিয়ে দিচ্ছে। এই তো মেশিনের কাজ চালু হবে।
হুম,
হ্যাঁ, এই যে মেশিন
বিসমিল্লাহ, আমরা পাঁচটার সময় চালু দিলাম। হ্যাঁ, না না না,
বারণ
মেশিন অন হয়েছে। এই যে দেখেন একবারে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, আপনাদের অন করে
বাতি বন্ধ হয়ে গেছে, বাতি
হুম
দেখা যাচ্ছে সব কিছু।
বন্ধ হয়ে গেছে, মানে এটা আমার সিস্টেম নেই।
দেখা যাচ্ছে।
শিওর আপনি বাতি বন্ধ হয়?
হুম, আমরা
বাতি বন্ধ হতে মাত্র দেখলাম তো। ওই যে জলটা তুমি
থাই ওরাও মাই ওইভাবেই জলে থাইতে জলে থাইতে নেবে,
আচ্ছা, জলে নিবে তো সিস্টেমটা একটু শুনি।
এই জলে নিবে, এই যে জলটা খেলা জলে নিবে, জলে নিবে,
এইভাবে সিস্টেম হয়। আমরা আবার মৌমাছির বিষ কিভাবে কি হয়, কি কালেকশন করা যায়, এইভাবে আমরা আবার
মানে ও কাজ করতেছে,
হ্যাঁ, সিস্টেম এরকম এটা।
পরবর্তী ভিডিওতে দেখাবো।
ওর সিস্টেমটা এরকম।
এই পর্যন্তকে দেখালাম আমরা। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন।
নিতে।